ব্যাংকিং খাতে আপনি দেখবেন ব্যাংকিং খাতে মোটামুটি কিন্তু এখন এই বাংলাদেশ ব্যাংকের সাথে যেগুলো খারাপ ব্যাংক আছে সেগুলো পুনর্বাসন করতে চেষ্টা করছে। ইসলামী ব্যাংক একটা বড় একটা এক্সাম্পল, সবচেয়ে বড় ব্যাংক ওটা প্রাইভেট সেক্টরে, ওটা কিন্তু আস্তে আস্তে ফিরে আসছে। অন্য অন্য ব্যাংকের জন্য একটা নতুন একটা আইন হয়েছে, ব্যাংক রেজলিউশন অ্যাক্ট। সেটা প্রথম এখানে শর্তটা হলো যারা টাকা পয়সা জমা দিয়েছে বিভিন্ন ব্যাংকে, তাদের টাকা পয়সা সরকার ফেরত দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ, মানে কারো টাকা মার যাবে না। হয়তো সময় লাগতে পারে, এটা কোনো কোনো ব্যাংকে একেবারে হয়তো ব্যবসা ওটা নাই, সেগুলো একটু সময় লাগবে, ওটা হিসাব করা হচ্ছে এবং আমরা কারিগরি সাহায্য নিচ্ছি কীভাবে অ্যাসেস করতে হয়, মূল্যায়ন করতে হয়, এইটা একটা। আর ব্যাংক খাতে আপনার রিসেন্টলি আপনি দেখবেন বাংলাদেশ ব্যাংক তো কিছু লিকুইডিটি প্রবলেম আছে, কিছুদিন আগে তো বাউন্ন হাজার কোটি টাকা দিল, এর আগে আমি বাইশ হাজার কোটি টাকা দিয়েছি, চেষ্টা করছি, কিন্তু এটা কিন্তু স্থায়ী সমাধান না। এটা সরকার অঙ্গীকারবদ্ধ যে টাকা পয়সাগুলো মার যাবে না, এগুলো সময় লাগতে পারে, কারণ টাকা পয়সা নিয়ে চলে গেছে অনেকে, এরকম পৃথিবীর কোনো দেশে এরকম ঘটনা ঘটে নাই।
জি স্যার।
সেকেন্ড, আমরা কতগুলো সংস্কার আছে এগুলি সময় সাপেক্ষে, এটা আমরা করতে পারবো না, এটা নির্বাচন সরকার এসে করবে, এটা আমরা বলছি। কমিটি করেছে পাঁচ সদস্যের এবং খুব পাওয়ারফুল কমিটি উপদেষ্টা করছে, তারা আলাপ করছে, করার পর সুপারিশ করবে, তখন বাকি আসো না। একটা হলো আপনার বাঞ্ছারামপুর থেকে নবীনগর সড়কের তো অলরেডি আপনার অর্থনৈতিক ইসেতে একনেকে প্রজেক্ট অ্যাপ্রুভ করা হয়েছে, এটা কাজ হবে।
হৃদয় ভাই, স্টিল স্টিল টিপ মারতে পারেন, স্টিল টিপ মারতে পারেন মোবাইল বুঝছে।
তারপর দ্বিতীয়ত হলো এই যে এই সে বাজেটে কিন্তু অনেক কিছুর উপর ইম্পোর্ট এসে ডিউটি কমিয়ে দিয়েছি, আপনি তো প্রায় এক হাজারটার মতো ইম্পোর্ট, এখন আবার ইউরোপ আমেরিকার ট্যারিফ দেবে সেজন্য ইম্পোর্ট ডিউটি আমাদের কমাতেই হয়েছে। এটা ছাড়াও এই যারা বিনিয়োগকারীরা, বিশেষ করে আমাদের দেশে বিনিয়োগ যেতে লিকুইডিটি হিসেবে পায় তাদের চেষ্টা করছে, আর বাইরের থেকে বিনিয়োগ আনার জন্য আমরা শুরু করছি যাতে ডুইং বিজনেস মানে এক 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 জায়গা থেকে আরেক জায়গায় বারো দশ বারো জায়গায় যেতে না হয়, মানে আপনার পরিবেশের ছাড়পত্র লাগে, ইভেন ট্রাফিকের যেখানে ওই স্টেশনে ট্রাফিক পুলিশের লাগে, এয়ারপোর্টের কাছাকাছি হলে সিভিল এভিয়েশন ছাড়পত্র লাগে, অনেকগুলো নিয়মকানুন আছে, এগুলো আমরা চেষ্টা করি যত সম্ভব একটা সেন্ট্রালাইজ করা আর কি। আর আপনি যখন এনবিআর কিন্তু একটা ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো করেছে, আপনারা জানেন কি না, বারো বারোটা রেগুলেটরি সংস্থা এক জায়গায় ডেটাগুলি সব এক জায়গায় পাবে এবং ব্যবসায়ীরা এক জায়গায় যদি তার রেজিস্টার করে সব তথ্য দেবে। এবার রিসেন্টলি কিন্তু এখন কর চালান ইলেকট্রনিক, আপনারা জানেন, এখন ওই বাংলাদেশ ব্যাংকে যেতে হবে না বা কোনো ব্যাংকে যেতে হবে না, এটা তো করা হচ্ছে। বিনিয়োগটা দীর্ঘদিন বাইরে থেকে বিনিয়োগ একটু সময় নেয়, করে ওরা যাচাই করে। তবে বিনিয়োগের ক্ষেত্র হিসাবে বাংলাদেশ কিন্তু খুব একটা ভালো জায়গা।